সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলে। আজকে রূপালী ব্যাংকের কোয়ার্টারলি প্রফিট স্কিমটি নিয়ে আলোচনা করব। আর পুরো আলোচনা জুড়ে থাকবে এই স্কিমটির কি বৈশিষ্ট্য, কি ধরনের ইন্টারেস্ট রেট, মেয়াদকাল এবং আমানতের পরিমাণ কেমন, এই স্কিমটির সেবা নিতে কি ধরনের কাগজপত্রের প্রয়োজন পড়বে এবং অন্যান্য বিষয়গুলো নিয়ে খুঁটিনাটি আলোচনা করব। আপনি যদি আমার চ্যানেলের নতুন ভিউয়ার হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক। রূপালী ব্যাংক ত্রৈমাসিক লাভ প্রকল্প তথা Rupali bank quarterly profit scheme হল তিন মাস মুনাফা ভিত্তিক একটি আমানত প্রকল্প। এই প্রকল্পটি একটি স্থায়ী আমানত অ্যাকাউন্ট, যেখানে গ্রাহকরা তাদের সেটেলমেন্ট অ্যাকাউন্টে স্বয়ংক্রিয়ভাবে ত্রৈমাসিক মুনাফা লাভ করবেন। আকর্ষণীয় সুদের হার এবং নমনীয় স্থায়ী আমানতের পরিমাণের কারণে রূপালী ব্যাংকের এই কোয়ার্টারলি প্রফিট স্কিমটি জনপ্রিয়তা পেয়েছে। প্রতিষ্ঠানগুলোও এই প্রকল্পের সেবাটি নিতে পারবে। এমনকি যদি অ্যাকাউন্ট ধারক প্রকল্পের মেয়াদ শেষ হওয়ার আগে মারা যান, তবে নমিনি তথা মনোনীত ব্যক্তি প্রকল্পটির মেয়াদ শেষ হওয়ার জন্য অপেক্ষা করতে পারেন এবং সম্পূর্ণ সুবিধা উপভোগ করতে পারবেন। অপ্রাপ্তবয়স্করা তাদের আইনি অভিভাবকের সাথে যৌথভাবে এই অ্যাকাউন্টটির সেবা নিতে পারবে। রূপালী ব্যাংক কোয়ার্টারলি প্রফিট স্কিমের কী ধরনের সেবা রয়েছে তা এখন জেনে নেব। এই স্কিমের ইন্টারেস্ট হার পাঁচ পার্সেন্ট, যেটি ফিক্সড, অর্থাৎ এটি পরিবর্তনযোগ্য নয়। এটি একটি নির্দিষ্ট ধরনের আমানত প্রকল্প যার পরিপক্কতা তথা মেয়াদকাল তিন বছর। সেটেলমেন্ট অ্যাকাউন্ট তথা সঞ্চয়ী অথবা চলতি অ্যাকাউন্টে ত্রৈমাসিক ভিত্তিতে ইন্টারেস্ট প্রদান করা হয়, যেখানে আমানতের পরিমাণ এক লক্ষ টাকা এবং তার গুণিতক। আর এই স্কিম থেকে প্রতি তিন মাস পর পর প্রতি এক লক্ষ টাকার বিপরীতে এক হাজার দুইশো পঞ্চাশ টাকা পাবেন একজন সম্মানিত গ্রাহক। এ পর্যায়ে দেখে নেব রূপালী ব্যাংকের কোয়ার্টারলি প্রফিট স্কিমটি খুলতে কী ধরনের কাগজপত্রের প্রয়োজন হয়। আর এই অ্যাকাউন্টটি খুলতে অ্যাকাউন্টধারী এবং নমিনির জাতীয় পরিচয়পত্র অথবা পাসপোর্ট অথবা জন্ম নিবন্ধনের সনদপত্রের ফটোকপির প্রয়োজন পড়বে। হিসাবধারীর জন্য দুই কপি পাসপোর্ট সাইজের ছবি এবং মনোনীত ব্যক্তির জন্য এক কপি পাসপোর্ট সাইজের প্রয়োজন পড়বে। আঠারো বছর বা তার তদূর্ধ্ব সুস্থ মস্তিষ্কের যে কোনো বাংলাদেশি নাগরিক এই অ্যাকাউন্টটি খুলতে পারবে। আইন, সংস্থার ধারা বা কমিটির সিদ্ধান্ত অনুসারে এই ধরনের অ্যাকাউন্ট খোলার সিদ্ধান্ত রয়েছে। পিতামাতা বা আইনগত অভিভাবকের সাথে যৌথভাবে নাবালকদের নামে এই অ্যাকাউন্টটি খোলা যেতে পারে। তবে এই অ্যাকাউন্টটি খুলতে অবশ্যই নমিনির প্রয়োজন পড়বে। এই অ্যাকাউন্ট খোলার আগে অ্যাকাউন্টধারীর একটি সেটেলমেন্ট অ্যাকাউন্ট অবশ্যই থাকতে হবে। সেটেলমেন্ট অ্যাকাউন্ট যদি না থাকে তবে সেক্ষেত্রে একটি সেটেলমেন্ট অ্যাকাউন্ট তথা সঞ্চয়ী অথবা চলতি অ্যাকাউন্ট খুলতে হবে। মেয়াদ পূর্তির পূর্বে অ্যাকাউন্টধারীর মৃত্যু হলে এই স্কিমটি শেষ হয়ে যাবে না।
অন্যান্য অ্যাকাউন্ট ধারক যৌথ অ্যাকাউন্টের ক্ষেত্রে অথবা নমিনি মেয়াদ পূর্তি পর্যন্ত অপেক্ষা করতে পারবেন এবং সম্পূর্ণ সুবিধা উপভোগ করতে পারবেন। তবে যৌথ অ্যাকাউন্টের ক্ষেত্রে অন্যান্য অ্যাকাউন্ট ধারক বা নমিনি তাৎক্ষণিকভাবে এই অর্থ দাবি করতে পারবেন, তবে সেক্ষেত্রে অকাল মেয়াদ পূর্তির নিয়ম প্রযোজ্য হবে। আর রূপালী ব্যাংকের এই ত্রৈমাসিক লাভ প্রকল্প স্কিমের ক্ষেত্রে সরকারি সকল কর প্রযোজ্য হবে। রূপালী ব্যাংকের কোয়ার্টারলি প্রফিট স্কিমটি খুলতে আপনি সংশ্লিষ্ট রূপালী ব্যাংকের শাখা অফিসে যোগাযোগ করতে পারেন। আর রূপালী ব্যাংকের কোয়ার্টারলি প্রফিট স্কিমটি নিয়ে আমাদের আজকের আলোচনা এটুকুই। এই স্কিমটি নিয়ে আপনার আরও কোনো জিজ্ঞাসা থাকলে আপনি কমেন্ট বক্সে আমাদের জানাতে পারেন। ব্যাংকিং এবং ব্যাংক সংক্রান্ত যে কোনো আপডেটের জন্য আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকতে পারেন।